যাদের হৃদয়ে আছে আল্লাহর আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতেরা দু চোখের শ্রুতি নদী যেন ভয় ছলনার হাছানি যতই আশু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার বা তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না এর হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা গো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজদাতে রয় দু চোখের শ্রুতে নদী যেন ভয় ছলনার হাছানিন যতই আশু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার বা তারা কুহু পথ খুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় চলো নারহা ছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজ দাতেরায় দুচোখের শ্রুতে নদী যেন বয় চলো নার হাতি যত ইয়াসু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোন কিছু চাই না আছে ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়